প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত আপনারা যারা সাপ্তাহিক চাকরির পত্রিকাগুলো খোঁজাখুঁজি করেন, তো আপনাদের খোঁজাখুঁজি করতে হবে না, প্রত্যেক সপ্তাহের পত্রিকা আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের এই চ্যানেলে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপডেটগুলো জানতে পারবেন, অর্থাৎ বিভিন্ন পত্রিকায় যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয় সেগুলোও জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পত্রিকাতে, অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে। প্রকাশিত তারিখ দেখতে পাচ্ছেন উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা। তো এই পত্রিকাতে সাধারণত অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চট্টগ্রাম পানি সরবরাহ পানি নিষ্কাশন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একশো চুয়াল্লিশ জন নেবে। গবেষণা কর্মকর্তা একজন, রাজস্ব কর্মকর্তা বিলিং একজন, ক্রয় কর্মকর্তা একজন, কানুন গ্রহ নেবে একজন, তো রাজস্ব তত্ত্বাবধায়ক নেবে তিনজন, কম্পিউটার অপারেটর আর চারজন, তারপর উচ্চমান সহকারী তিনজন, হিসাব সহকারী নেবে হচ্ছে দুইজন, ল্যাব অ্যাসিস্ট্যান্ট নেবে দুইজন, নার্স নেবে একজন, ড্রাফটসম্যান নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দশজন, জুনিয়র হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এগারো জন, তারপর ক্যাশিয়ার নেবে একজন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে National Institute of Burn and Plastic সার্জারিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাষট্টি জন নেবে। সহকারী লাইব্রেরিয়ান নেবে একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক সতেরো জন, ডাটা এন্ট্রি অপারেটর তিনজন, ওয়ার্ড মাস্টার নেবে হচ্ছে চারজন, টেলিফোন অপারেটর নেবে হচ্ছে একজন, অফিস সহায়ক নেবে ছত্রিশ জন। তো আবেদনের আর কি নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। এক বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি আর কি শেষ হবে দেখতে পাচ্ছেন একত্রিশ বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো অষ্টআশি জন, চার বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কম্পিউটার অপারেটর একজন, স্নাতকোত্তর পাস, ক্যাশিয়ার নেবে একজন, এটার জন্য বাণিজ্য স্নাতক পাস। তারপর ওয়্যারলেস অপারেটর নেবে হচ্ছে উনিশ জন। তারপর হচ্ছে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো আঠারো জন নেবে। দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটারে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে সার্ভ ওয়্যার পদের সংখ্যা দুইটি, এইচএসসি পাস, গাড়ি চালক এগারোটি, অষ্টম শ্রেণী পাস, অফিস সহায়ক সতেরোটি, এসএসসি পাস, নিরাপত্তা প্রহরী আঠারোটি, অষ্টম শ্রেণী পাস।
তো তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা আবেদন শুরু হয়েছে চারই ডিসেম্বর, আবেদন শেষ হবে পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, ভূমি সামরিক ক্যান্টনমেন্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পঁয়তাল্লিশ জন নেবে, জুনিয়র কনসালটেন্ট নেবে সাতজন, মেডিকেল অফিসার নেবে পাঁচজন, সহকারী প্রোগ্রামার একজন, সিনিয়র স্টাফ নার্স নেবে বত্রিশ জন, diploma in nursing and midwifery অথবা B A B S C in nursing degree Bangladesh nursing midwifery council কর্তৃক রেজিস্টার হতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আট বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, বৈজ্ঞানিক কর্মকর্তা দশজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সহকারী শিক্ষক পদার্থ একজন, মৌলভী নেবে একজন, নির্মাণ ওভারসিয়াল নেবে একজন, তারপর কৃষি ওভারসিয়াল নেবে একজন, অফিস সহকারী একজন, দপ্তর সহকারী একজন, অডিও ভিজুয়াল সহকারী একজন, হিসাব সহকারী একজন, পরিসংখ্যান সহকারী একজন, স্টোর কিপার একজন, স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর একজন, ক্যাশিয়ার নেবে হচ্ছে দুইজন, মেকানিক নেবে হচ্ছে একজন। ইসলামী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দ বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো তারপরে দেখতে পাচ্ছেন সরকারি আবাসন পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একাশি জন নেবে, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর তিনজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতাশ জন, সহকারী হিসাবরক্ষক দুইজন, সহকারী কেয়ারটেকার নেবে হচ্ছে একজন, সহকারী উপপরিদর্শক নেবে দুইজন, বাবুর্চি নেবে দুইজন, অফিস সহায়ক নেবে হচ্ছে নয়জন, নিরাপত্তা প্রহরী নেবে নয়জন, মালি নেবে একজন, পরিচ্ছন্নতা কর্মী নেবে আঠারো জন, কামরা বাহক নেবে একজন। তো তারপর আমরা যে আরও নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, খুলনা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিশ জন নেবে, নিরাপত্তা প্রহরী নেবে সাতজন, মালি নেবে তিনজন, পরিচ্ছন্নতা কর্মী নেবে দশজন। তারপরে চট্টগ্রাম ওয়াসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একুশ জন, সহকারী প্রকৌশলী সাতজন, উপসহকারী প্রকৌশলী চোদ্দ জন। তারপরে দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনার ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ছয় জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, অফিস সহায়ক তিনজন, পরিচ্ছন্নতা কর্মী একজন। তারপরে দেখতে পাচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন। তো তারপরে আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছি আইসিবি সিকিউরিটিজ ট্রেডিং কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আটজন নেবে, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার নেবে আটজন। তারপর আমরা দ্বিতীয় পাতায় চলে যাব। তো দ্বিতীয় পাতায় দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর অংশ বিশেষ অর্থাৎ বিস্তারিত দেওয়া রয়েছে। তো আমাদের চ্যানেলেও এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো তারপরে তৃতীয় নম্বর পেজও ঠিক একই, আমরা একদম চতুর্থ নম্বর পেজে চলে যাব। তো চতুর্থ নম্বর পেজে দেখতে পাচ্ছেন যে পানি সরবরাহ ও পানি নিষ্কাশন কর্তৃপক্ষের যে নিয়োগ বিজ্ঞপ্তি, ওই নিয়োগ বিজ্ঞপ্তির এখানে অংশ বিশেষ যে পদগুলো রয়েছে সেটা দেওয়া রয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নগর পরিকল্পনাবিদ নেবে একজন, কনসালটেন্ট নেবে ছয়জন, নিরীক্ষা কর্মকর্তা একজন, সহকারী স্থাপত্য একজন, উপসহকারী প্রকৌশলী তিনজন, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক নেবে একজন, নিরীক্ষা অধ্যক্ষ একজন, হিসাব রক্ষক পাঁচজন, মালি নিরীক্ষক চারজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক দশজন, হিসাব সহকারী সতেরো জন, সড়ক তদারকিকারী হচ্ছে পনেরো জন। তারপর দেখতে পাচ্ছেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিয়াল্লিশ জন নেবে, অর্থাৎ অধ্যাপক নেবে। কৃষি মন্ত্রণালয়ের চাকরি পদের সংখ্যা ছাব্বিশ জন, চার এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। ষাট জন তদন্তকারী চারজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর সাতজন, কম্পিউটার অপারেটর চারজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, ক্যাশ সরকার নেবে হচ্ছে দুইজন, অফিস সহায়ক নেবে হচ্ছে আটজন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাইশ জন নেবে, তো দেখতে পাচ্ছেন। তারা জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পাঁচজন, হিসাব রক্ষক নেবে হচ্ছে একজন, সাত লিপিকার নেবে হচ্ছে একজন, পরিবহন চালক নেবে একজন, ডুপ্লিকেট মেশিন অপারেটর নেবে একজন, অফিস সহায়ক নেবে হচ্ছে একজন। তারপরে দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনার বরিশালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুইজন নেবে গাড়ি চালক। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সাতজন নেবে, পরিবহন কর্মকর্তা একজন, তারপর হচ্ছে প্রশাসক নেবে হচ্ছে একজন, সহকারী শিক্ষক নেবে হচ্ছে একজন, ক্লাসিক্যাল শিক্ষক নেবে একজন, অঙ্কন শিক্ষক ও অঙ্কন শিক্ষিকা নেবে হচ্ছে একজন করে। তারপর দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চারজন নেবে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি তেরো জন নেবে, উপসহকারী প্রকৌশলী নেবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ সুগার ক্রপ যেটা ছিল সেটা অংশ বিশেষ এখানে দেওয়া রয়েছে। তো এখন আমরা দেখব হচ্ছে এক নজরে যে চাকরিগুলো রয়েছে। ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের একে জানুয়ারি আবেদনের শেষ তারিখ, প্রাইম ব্যাংক পিএলসিতে তিরিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, আকিজ বেকার্স লিমিটেডে একত্রিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডে একত্রিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, যমুনা গ্রুপে একত্রিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, Islami bank national and college মিরপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একে জানুয়ারি আবেদনের শেষ তারিখ, ব্র্যাকে আঠাশে December, minister hi tech park তেরোই জানুয়ারি, অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে একত্রিশে ডিসেম্বর, লে মিডল্যান্ড ব্যাংকে দশই জানুয়ারি আবেদনের শেষ তারিখ, ওয়ালটন হাইটেক হাইটেক ইন্ডাস্ট্রিজে পিএলসিতে বারোই জানুয়ারি আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকে ছিল সাধারণত সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।